খুব টেস্টি টক-ঝাল-মিষ্টি স্বাদের এই আমরুলি শাকের রেসিপি আপনাদের সবাইকে দেখার অনুরোধ রইল, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে কড়াইতে সর্ষে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে আমি দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি। এবার দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নকে ফুটে যাওয়ার পরে আমি নিচ্ছি একটু জিরে দিচ্ছি। জিরেটা ফুটে গেল। এবার হালকা করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমি সবজি কিছু কেটে রেখেছি, মূলো, আলু, বেগুন, এগুলোকে কেটে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার সবজিটাকে দিয়ে দিলাম এবং প্রয়োজন মাফিক, পরিমাণ মাফিক আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি খুব খেতে সুন্দর আর ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। টক ঝাল মিষ্টি স্বাদে আমরুলি শাক অত্যন্ত টক জাতীয় শাক এবং খুবই উপকারী, আমাশার পক্ষে খুবই উপকারী এবং ইমিউনিটি বৃদ্ধি করে, অনেক উপকারী, বলা মানে শেষ করা যায় না। তো ভালোভাবে আমি সবজিটিকে ভালোভাবে নেড়ে কষিয়ে নিলাম। এবার আমি ওই শাকগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এবার শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে ধীরে ধীরে উল্টে পাল্টে নাড়তে থাকব, বা আপনারা ঢাকা দিয়ে ঢাকিয়ে দেবেন, 1 মিনিট অন্তর আবার ঢাকা খুলে নাড়তে থাকবেন ধীরে ধীরে। দেখুন শাকটা অত্যন্ত পাতলা, খুব নরম শাক, কীভাবে অল্প সময়ের মধ্যে গলে গেল। এইভাবে ধীরে ধীরে নাড়তে থাকবেন। প্রয়োজন হলে লেগে গেলে অল্প একটু জল দেবেন। হ্যাঁ, তো নাড়ুন, ধীরে ধীরে নাড়ুন, আর সবজিগুলো খুব সিদ্ধ হয়ে যাবে এবং মাখো মাখো ভাব হয়ে যাবে। আমি দিচ্ছি এখানে অল্প একটু সর্ষে বেটে রেখেছি, কালো সর্ষে দিলাম আমি এখানে, আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে আপনারা এবার ভালোভাবে আমি নাড়িয়ে নেব সবজিটিকে। সর্ষেটা দিলে স্বাদটা খুব ভালো আসে। আপনারা অল্প একটু কাজু বাদাম বাটাও দিতে পারেন, এর ঘনত্বটা ভালো হবে বা খেতেও ভালো লাগবে কাজু বাদাম বাটা দিলে। আমি এখানে সর্ষে বাটা ব্যবহার করেছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষতে থাকবো। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টক ঝাল মিষ্টি, মিষ্টি দিলে খেতেই আরও একটু ভালো লাগবে। আপনারা এখানে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।